আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আপনারা সবাই আসলে জেনে গেছেন, নতুন করে কিছু বলার নাই। তো আমাদের মেগাস্টার শাকিব খান তিনি যে আপনার একটা অনুষ্ঠান গিয়েছিলেন, আপনার আফসান ছোট ভাইয়ের সাথে যে আপনার একটি ইয়া করেছিলেন তিনি, তো সেখানে ছোট ছোট ক্লিপ পার করছে আমরা, সেই জন্য আমরা পরে জানতে পারছি আসলে। তো আগামীকালকে বের হয়েছে, আমি আসলে করতে পারি না ভিডিও। তো সেখানে আপনার বলা হচ্ছে মেগাস্টার নিজে স্বয়ং বলেছেন আপনার যে আমার নেক্সট সিনেমার নায়িকা হানিয়া আমিন। সো এটা শুনে আসলে অনেকটা এক্সাইটেড হয়ে গেছি এবং কি বলবো আসলে মুখের ভাষা নেই। তা আসলে আমরা যারা ওই যে সোশ্যাল মিডিয়ায় যারা বলি যে ভাইয়ার সাথে এই নায়িকায় হবে না, অন্য একটা নায়িকা লাগবে, বা এই নায়িকাকে বাদ দিয়ে অন্য একটা নায়িকা নেন, বা ওই নায়িকাকে আমরা চাই, উনি কিন্তু ভাই সত্যি কথা বলতে সবকিছু উনি দেখেন, সবকিছু উনি দেখেন, আমাদের সব অভিযোগ, আমাদের সব কমপ্লেন, আমাদের যত ভালোবাসা সবকিছু উনি দেখেন। আমরা যেখানে সব থেকে বেশি যেটা চাই সেটা আমাদেরকে চেষ্টা করেন উনি, ওনার চেষ্টার ভিতরে সেটা আপনার করার। তো আমরা অনেকদিন আগে কিন্তু রিমার ছিল যে হানিয়া আমিন যে সময় দেশে এসেছিল, আমরা পাকিস্তানি নায়িকা চাই, না হলে আমরা হানিয়া আমিনকে চাই মেগাস্টার সিনেমায়। তো সেই স্বপ্নটা আসলে আমাদের পূর্ণ হতে চলেছে। তো মেগাস্টারকে অনেক অনেক ধন্যবাদ যে আমাদের রিকোয়েস্ট, আমাদের যে আপনার ইয়া, যেটা একটা স্বপ্ন যে পাকিস্তানি নায়িকার সাথেও আমাদের মেগাস্টারকে আমরা দেখ, সেই স্বপ্নটা আমাদের পূরণ করেছে। উনি- ওনাকে অনেক ধন্যবাদ যে আমাদের রিকোয়েস্ট এবং আমাদের স্বপ্নকে উনি বাস্তবায়ন করার জন্য। এই সিনেমাটা হতো আপনার এই যে আপনার কুরবানিতে হতো আপনার এই সিনেমাটা হবে, আপনার প্রিন্স সিনেমার জন্য কিন্তু নয়, এটা প্রিন্স সিনেমা হচ্ছে অন্যটা, আপনার সাবজেক্ট অন্য, এটা অন্য নায়িকাতে নিয়ে হবে। আর হানিয়ানের সাথে শুধু উনি একাই নায়িকা থাকবেন, এটা কুরবানিদের জন্য হয়তো মেগা স্টারের সিনেমায় উনি চুক্তিবদ্ধ হবেন। তো পাকিস্তান নায়িকার সাথে হলে আসলে ভাই ভালো, আসলে দুই আমাদের সব ধরনের নায়িকার সাথে মেগা স্টারকে দেখবো, এটা আমাদের সাকিবিয়ানদের জন্য অনেক বড় এটা পাওনা এবং অনেক বড় একটি খুশির খবর, সেটাই আমরা বিশ্বাস করি। আর মেগাস্টার যত দিন যাবেন তত উনি উপরের লেভেলে উঠবেন, ভারত ইন্ডিয়াতে বলি, পাকিস্তানে বলি, বাংলাদেশে বলি, বিশ্বে ওনার হয়তো শাহরুখ খানের মতো তো এত ফ্যান ফলোয়ার তো হবে না, বা বিশ্বের মেগাস্টার উনি হতে হতে পারবেন না, কিন্তু আমাদের উপমহাদেশের একজন চার পাঁচজন নায়িকার মাঝে উনি একজন থাকবেন, সেটাই আমরা বিশ্বাস করি, সেটাই আমাদের স্বপ্ন, সেটাই আমরা মেগা স্টারকে দেখতে চাই। এবং আশা করি যে যে রকি স্টার যে সিনেমাটা হতো এই সিনেমাটাই আপনার হবে। তো আমরা খুবই এক্সাইটেড এবং খুবই খুশি হয়েছি। মেগা স্টারকে আল্লাহ তাআলা দীর্ঘ আয়ু দান করুক, কেন তিনি যে আমাদের কথা শুনেন, আমাদের ভিডিও দেখেন, এটা আমরা যারা ভিডিও বানাই ওনাকে নিয়ে আমরা আরো অনেক সাহস পাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।